প্রিয় দর্শক বন্ধু, আপনারা যদি চান যে আপনাদের গৃহে শুধুমাত্র পজিটিভ এনার্জির প্রবেশ ঘটুক আর নেগেটিভ এনার্জির প্রবেশ একদম বন্ধ হয়ে যাক, তাহলে আজকের ভিডিওতে বর্ণিত এই ম্যাজিক্যাল বাস্তু টিপসটি অবশ্যই আপনাকে ফলো করতে হবে। তাহলে আপনাকে যেটা করতে হবে যে আপনার উত্তর দিকের প্রধান প্রবেশ দরজার বাইরে নীল রঙের পাপোশ রাখুন। যাদের পূর্ব দিকের প্রধান প্রবেশ দরজা, তাদের দরজার বাইরে সবুজ রঙের পাপোশ রাখুন। যাদের দক্ষিণ দিকের প্রধান প্রবেশ, তাদের দরজার বাইরে লাল রঙের পাপোশ রাখুন। আর যাদের পশ্চিম দিকের প্রধান প্রবেশ, তাদের দরজার বাইরে হলুদ রঙের পাপোশ রাখুন এবং নিজেই আশ্চর্য ফলাফল কিছু সপ্তাহের মধ্যেই লক্ষ্য করতে পারবেন। দর্শক বন্ধু, আপনারা যারা এইরকমই সহজ টিপসের মাধ্যমে জীবনের কঠিনতম সমস্যাগুলোর প্রতিকার করতে চান, তাহলে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার।